গ্রেপ্তার করতে হবে। রানীগঞ্জ TDB কলেজের আদিবাসী অধ্যাপক পার্শাল কিস্কুকে হেনস্থা করা হলো কেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও। দিকে দিকে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে।
আদিবাসী আছে বলে দেশের জল, জমি, জঙ্গল সুরক্ষিত রয়েছে। আদিবাসী আছে বলে আজকে আপনি আমি সুরক্ষিত রয়েছি। আদিবাসী আছে বলে ভারতের ঐতিহ্য সুরক্ষিত রয়েছে। কিন্তু সেই আদিবাসীদেরকে আদিবাসী হওয়ার জন্য তাদেরকে সব জায়গায় হেনস্থা হতে হয়। ভারতের এমন কোন রাজ্য বেঁচে নেই যেখানে আদিবাসীদেরকে হেনস্থা হতে হয় না, আদিবাসী বলেই তাদেরকে অপমান হতে হয় না। ঠিক সেই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ TDB college থেকে এসেছে। গত কয়েকদিন আগে রানীগঞ্জের TDB কলেজে অধ্যাপক পার্শাল কিস্কু মহাশয়, ওনাকে কিছু তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা তাকে হেনস্থা করে, এমন অভিযোগ উঠেছে আদিবাসী মহল থেকে। এবং তাকে ঘিরে আজকে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং সেই বিক্ষোভে কয়েক হাজার মানুষ বিক্ষোভ প্রদর্শন করেন এবং আদিবাসীদের মধ্যে এমন বিভিন্ন সংগঠন সেখানে একত্রিত হয়ে এই প্রদর্শন করতে দেখা যায়। এবং আদিবাসী কল্যাণ সমিতির যিনি পশ্চিমবঙ্গের সভাপতি, তিনি মাত্র পনেরো দিনের সময় দিয়েছেন প্রশাসনকে যে খুব শীঘ্রই যেন এই বিষয়টি দেখা হয়। সেই তৃণমূলের ছাত্র পরিষদের যারা এই ধরনের অধ্যাপক মহাশয়কে হেনস্থা করেছে, অবিলম্বে তাদেরকে ক্ষমা চাইতে হবে।
আপনারা জানেন TDB কলেজের রানীগঞ্জের মাননীয় পার্শাল কিস্কু মহাশয় যেভাবে তৃণমূলের ছাত্র পরিষদের কয়েকজন গুন্ডা, যারা ইতিহাসে বিভাগের যে পরীক্ষা ছিল সেই নিয়ে গন্ডগোল, কিন্তু পার্টিকুলার আদিবাসী শিক্ষক হিসেবে, অধ্যাপক হিসেবে পার্শাল বাবুকে টার্গেট করে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা দেখবেন ওখানে দুজন যে ছাত্র পরিষদের নেতা, নিজেরা স্বঘোষিত নেতা বলে তারাকে নিজেরা অভিহিত করেন, তারা বারবার বলার চেষ্টা করেছেন যে পার্শাল কিস্কু মহাশয় নাকি তার গলা টিপেছিল, তাকে নাকি খুন করা হয়েছিল। কিন্তু কলেজ কর্তৃপক্ষের ওখানে আপনারা জানেন, কলেজ কর্তৃপক্ষ ওখানে বলেছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। স্বাভাবিক কারণে এই যে পার্শাল কিস্কু একটা আদিবাসী একজন অধ্যাপক হিসেবে তাকে হেনস্থা করার চেষ্টার বিরুদ্ধে আজকে ইউফার সমর্থনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে ভীষণ আদিবাসী গাঁওতা বা অন্যান্য সংগঠনের সহযোগিতায় আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা পরিষ্কার তাকে বড় প্রকাশ্যে পনেরো দিন টাইম দিলাম, আপনি ক্ষমা চাইবেন, আর যদি ক্ষমা না চান থানাতে আমরা দেখা করব, পরিষ্কার আইনানুগ ব্যবস্থা আমরা নেব।
এই বিষয়টি প্রশাসন আশ্বাস দিয়েছেন যে কলেজ কর্তৃপক্ষকে এই বিষয় নিয়ে চিঠি করবেন এবং জানাবেন, আর খুব শীঘ্রই এই বিষয়টি তদন্ত করে দেখা হবে।
কিন্তু এর মাঝে আন্দোলন করতে গিয়ে যে চিত্র ফুটে উঠেছে সেই চিত্র দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা বহু আন্দোলন দেখেছেন, কিন্তু আদিবাসীদের মধ্যে আন্দোলন একটা চিত্র অন্যরূপ। সেই বিক্ষোভ প্রদর্শনে প্রায় এক ঘন্টা ধরে যানবাহন চলাচল বন্ধ থাকে, কিন্তু যে চিত্র ফুটে উঠেছে, এমার্জেন্সি পরিষেবা অর্থাৎ অ্যাম্বুলেন্স লাগাতার দু তিনখানা একের পর এক আসতে দেখা যায় এবং আন্দোলনকে বন্ধ করে সেই এমার্জেন্সি যানবাহনকে ক্ষণাৎ সেখান থেকে তড়িঘড়ি বের করে দেওয়া হয়। আপনারা দেখছেন এখানে চিত্র আদিবাসীদের যে আন্দোলন, এখানে এই মুহূর্তে এমার্জেন্সি অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে এবং তারা কিন্তু আন্দোলনকে দাঁড় করিয়ে তারা কিভাবে দেখুন পরিষেবা দিচ্ছে, এটাই আদিবাসীদের আন্দোলন। আর এই আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তাদের স্লোগান বন্ধ এবং এমার্জেন্সি যে অ্যাম্বুলেন্স থাকে সেই অ্যাম্বুলেন্সকে ইতিমধ্যে তারা কিভাবে ছেড়ে দিচ্ছে, আপনারা দেখছেন সেই চিত্র। এই ভিড়ের মাঝে এই বড় একটা আন্দোলন, সেখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্স এসে পড়েছে এমার্জেন্সি। আর আপনারা দেখছেন এটাই এটা আদিবাসীদের সেই আন্দোলন। আপনারা দেখছেন সেই অ্যাম্বুলেন্সকে কিভাবে বের করে দেওয়া হচ্ছে, রাস্তা খালি করে দেওয়া হচ্ছে। এটাই এখান থেকে বলে যায় যে আদিবাসীদের কিরকম একটা আন্দোলন আপনারা দেখছেন বাংলার বুকে পশ্চিম বর্ধমানে তারা বিক্ষোভ আন্দোলন করলো, তারা কিন্তু ইতিমধ্যে এমার্জেন্সি যে সেবা রয়েছে সেবা কিন্তু তারা ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। আপনারা দেখছেন কোন রকম এমার্জেন্সি পরিষেবাকে বাধা দিতে প্রস্তুত নয়, তাই তারা কিন্তু লাগাতার আপনাদেরকে যে ফুটেজ আমি দেখালাম সেই ফুটেজ থেকে স্পষ্ট যে তারা এমার্জেন্সি যে পরিষেবা রয়েছে সে পরিষেবা ইতিমধ্যে তারা ছেড়ে দিয়েছে। আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে আদিবাসীরা আছে বলে ভারতের ঐতিহ্য বেঁচে রয়েছে, আদিবাসীরা আছে বলে এই দেশের জল জমি জঙ্গল সুরক্ষিত রয়েছে, আদিবাসীরা আছে বলে আপনি আমি সুরক্ষিত রয়েছি। ঠিক এই ধরনের জ্বলন্তময় খবরাখবর দেখার জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন দ্যা লং প্রসেস, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।